বাবা ভাত খেয়ে তারপরে যাচ্ছে।
আমি গাড়িতে রেখে দিচ্ছি। হ্যাঁ মা, কি আদর করে তোমাকে
বাবা, মা হয়ে ছেলের জন্য কত চিন্তা।
সবসময়।
আমার মাথায় হেনা মাখা হয়ে গেছে, এই যে এরকম সময় বাড়ি আসবে।
বাবা।
আরে ভিডিও আমি পরে আসি। আচ্ছা
দেখা যাচ্ছে না তো তোমার, তোমার মুখ দেখাচ্ছি, তোমার তো অন্য কিছু দেখাচ্ছি না আমি।
রাধে রাধে। ভাই, আমি মন্দিরে যাচ্ছি।
আজকে মনে যাবো মা, সানডেতে যাবো মন্দিরে।
হুম,
সানডে ছুটি আছে বাবা,
এর মধ্যে আর কোনো প্রোগ্রাম নেই। হ্যাঁ, এই মাসে,
আছে তো
আছে ছোটোখাটো বরাহ বরাহ দেবের অব মানে বরাহ আবির্ভাব তিথি আছে এই মাসে না নেক্সট মাসে জানি না।
বাবা।
এই মাস
আমরা এই সিটটাকে ঘুরিয়ে পাশে লাগাচ্ছি, কেন এই এই সিট এই সিটটাকে কয়েকদিন ব্রেক দিলাম, প্রত্যেকবারই দিই, কেননা এই সিটের উপরে এই কার সিট বসানো থাকে তো চেপে থাকে, যাতে একটুখানি রিল্যাক্স হয় সিটটা।
বাবা
এ কদিন তো স্কুলে ছুটি ছিল, ওই জন্য এই সিটটাকে ওপাশে দিয়েছিলাম, কিন্তু মার সাথে কথা বলছি।
বাবা
কিন্তু আজকে থেকে যেহেতু স্কুল চালু হচ্ছে ওই জন্য ওই কালকে থেকে, আজকে যেহেতু আজকে যেহেতু মা যাবে বেবিদের আনতে, ওই জন্যে আমি আবার সিটটাকে এ পাশে দিচ্ছি, কেননা স্কুলে তোলার সময় এই পাশ তো, হ্যাঁ এই পাশ দিয়ে ওরা ওঠে,
আজকে থেকে না, কালকে থেকে শুরু হয়ে গেছে। হ্যাঁ, মানে এই এই পাশ দিয়ে ওঠে, এই যে এই পাশ দিয়ে ওঠে।
ওই পাশ দিয়ে ওঠে, তো ওই জন্য অসুবিধা হবে, ওই জন্য সিটটাকে আবার সরিয়ে আমি এ পাশে দিচ্ছি যাতে ওরা উঠতে পারে।
বাবা হচ্ছে
হ্যাঁ মা, দেখো মা, তোমার জন্য, দেখো আমার দিকে দেখো, লুক অ্যাট মি, তোমার জন্য কিন্তু সিটটা এক পাশে সরিয়েছি, তুমি সবসময় গাড়িতে উঠবে নিজে, হ্যাঁ একা একা সিট বেল্ট পরবে, তা মাকে বলবে যে দেখো আমার সিট বেল্ট পরা হয়েছে কিনা, ঠিক আছে?
আমি উঠি তো একা একা পড়ি, আমি একা একা পড়ি তো।
বাড়ির সামনে এখানে ঘাসও হয়েছে, থানকুনি পাতাও হয়েছে।
বাবা
রাধে রাধে বন্ধুরা, আমি এখন রান্না করতে চলে এসেছি। আর আজ সোনার বাবা দু ঘন্টার জন্য দিনের বেলা ডিউটি করতে যাবে, তো ওই জন্যে ভাবছি ফুলকপি দিয়ে তোফু দিয়ে একটা সবজি করি, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার আগে রান্না করার দরকার ছিল, কিন্তু এটা ওটা করছিলাম বলে দেরি হয়ে গেছে। ফুলকপিটা কেমন কালো কালো হয়ে গেছে। ওইদিকে আমার মেয়ে ফুল ফুল জড়ো করছে।
ফুল শুকাচ্ছি,
ফুল শুকাচ্ছিস? ও, তুলে তুলে এখানে জড়ো করেছো? কি করবে ফুল শুকিয়ে?
ফুল শুকিয়ে আবার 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 সব জায়গা শুকিয়ে।
ও,
আমি বড় বড় ফুল পেয়েছি ওইখানে খাতের ওপাশে,
কোথায় বড় বড় ফুল পেয়েছো? তাই?
তারপর এর মধ্যে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাচ্ছি, আমি রান্না করছি।
আর ওইখানে ফুল শুকিয়ে বড়।
ঠিক আছে, আমি ঘরে যাচ্ছি, কিন্তু তুমি একা আছো এখানে। ঠিক আছে,
আমি আসবো, আমি আসবো।
কখন আসবা? রোদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াবা? ওই দেখুন কি করছে, কোথায় ঢুকেছে ফুল তুলতে। এই মেয়েকে নিয়ে তো আর পারা যায় না।
বন্ধুরা, এখানে আলু ফুলকপি টোফুটা একসঙ্গে ভাজা করে নিচ্ছি।
বন্ধুরা, এখানে শিম দিয়ে আলু ভাজা করে নিচ্ছি, আর এখানে আমার ফুলকপি দিয়ে আলু দিয়ে তোফুর সবজি হয়ে গেছে।
সবজির খোসাগুলো এখন বাগানে ফেলতে যাব। আমি তো সবজির খোসা যেখানে সেখানে ফেলি, গাছের গোড়ায় ফেললেই বেশি ভালো সার হবে। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, এখানে শিম আলু ভাজা, আর এখানে ফুলকপির সবজি, অ্যাভোকাডো আর লেবু। এদিকে বাবা কাজে যাওয়ার জন্য রেডি হয়েছে, আর উনি ওনাকে বলতে হয়নি, একটা জলের বোতল আর এটা অরিও অরিও নিয়ে
মা শুধু জলের বোতল দাও। ওই
প্লিজ নাও।
না, আমি তো আজকে মাত্র দু ঘন্টার জন্য যাচ্ছি।
না যাও।
বাবা ভাত খেয়ে তারপরে যাচ্ছে।
আমি গাড়িতে রেখে দিচ্ছি। হ্যাঁ মা, আদর করে তোমাকে
বাবা কত চিন্তা, মা হয়ে ছেলের জন্য কত চিন্তা।
সব সময়। তুমি তো, আমি আমি এক্ষুনি চলে আসবো। হ্যাঁ,
কটার সময় আসবে তুমি?
চারটের সময় চলে, দু ঘন্টার জন্য শুধু ইমার্জেন্সি যাবো, ওখানে দেখবো ভালো লাগছে কিনা। Shadow shift.
বাবা কোথায় গেল?
বাবা ওইদিকে। সেন্টার গান।
বাই বাই করে দাও বাবাকে, রাধে রাধে বলে দাও।
বাই মামা,
তোমার বাবা তোমাকে আদর করেছে তো সব জায়গায়, না পরে আবার মনে পড়বে না তো আদর করার কথা?
রাধে রাধে।
চলো তাড়াতাড়ি চলো, আমরা এবার দাদাকে স্কুল থেকে আনতে যাব। মা, আমরা খাওয়া দাওয়া করে এবার দাদাকে স্কুল থেকে আনতে যাব।
দেখা লুকিয়ে লুকিয়ে
কি লুকিয়ে লুকিয়ে কি?
তাড়াহুড়ো করবে না, সাবধানে যাবে।
দাদা গেলি।
হ্যাঁ
বাই।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। মেয়েটাকে কি মেয়েটা কিন্তু বাড়ি থাকলে পারে, কিন্তু থাকবে না, কার্টুন দেখতো, সেই সঙ্গে করে করে নিয়ে যেতে হবে প্রত্যেক দিন।
হ্যাঁ না হ্যাঁ
উঠে বসো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। আর সোনার বাবাকে তাড়াতাড়ি করে একটুখানি খাইয়ে দিলাম।
তো কেন তুমি দেরি
বাবা, গাড়ির মধ্যে কি গরম, জানালাগুলো খুলে দিই। তো বন্ধুরা, জানালা খুলে দিয়েছি, গাড়ির মধ্যে এত গরম, গরমকালের মতো গরম।
দাও।
ইনি ডিউটি থেকে বাড়ি ফিরে চলে এসেছেন। এরকমই ভাল লাগে, এরকমই ভালো লাগে।
আমি ছোট প্যান্ট,
সকাল সকাল যাবে, আবার মানে সন্ধে হবে, এরকম সময় বাড়ি আসবে।
হাই বাবা, হাই বাবা।
আরে ভিডিও, আমি ছোট ছোট প্যান্ট পরে আছি। আচ্ছা
দেখা যাচ্ছে না তো তোমার, তোমার মুখ দেখাচ্ছি, তোমার তো অন্য কিছু দেখাচ্ছি না আমি। দেখ কি করছে মা, অন করে না, অন করে না, পড়ে যাবে কিন্তু হাঁটতে হাঁটতে।
আজকে জল দিলে কিন্তু কালকে তুলতে পারবে না স্যার।
তুলতে হবে না, আমার কালকের জন্য শাক আছে।
পালং শাকগুলো বেশ বড় হয়েছে। আমাদের বাগানে যে গাছগুলো বেঁচে আছে সেই গাছে এখন জল দেওয়া হচ্ছে। লঙ্কা তুলতে হবে, লঙ্কা অনেক পেকে গেছে কিন্তু, দেখেছো?
ওটা তোমার ডিপার্টমেন্ট।
জানি আমার ডিপার্টমেন্ট। ওরম করে দিও না, মাটি তাহলে এ হয়ে যাবে। হ্যাঁ, যেরকম বৃষ্টি পড়ে ছিটিয়ে ছিটিয়ে জল দাও, ছিটিয়ে
স্নান করি, স্নান করি, স্নান।
করবি? স্নান করবি?
হ্যাঁ।
মায়ের জল খুব ঠান্ডা মা, হাত দিয়ে দেখো মা, জলটা হাত দিয়ে দেখো, বরফ, বরফের জল মা, ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে স্নান করছে, বিশাল ঠান্ডা। বাইরে স্নান করো না, তাহলে কিন্তু পরে ও শরীর ঠান্ডা লাগলে কিন্তু বলবা না,
আমি তো বাথরুমেও তো এরকম একই জলে স্নান করি।
বাইরে করে স্নান করি।
বলবা না রিয়া আমার শরীরটা ভালো লাগছে না।
তা শরীর খারাপ হলে তোমাকে তো বলবো,
হুম, আমাকে বলবে।
তো কাকে বলবো আর?
হুম, এই এই পাশে গাছে জল দেওনি।
বাবাকে।
কেমন পারো স্নান করতে? দেখি দেখি দেখি।
কেমন পারো মানে আমি আমার কোনো মানে কোনো মানে ফিলিংস হবে না
ঠান্ডার মধ্যে সবাই রিলস বানাচ্ছে, বাইরে তুমি আর বাইরে স্নান করবে?
আমার রিলসের জন্য। আমি তো এরকম জলেই স্নান করি বাথরুমেও। রেডি?
হ্যাঁ, দুই তিন দিন ধরে স্নান করে না কেউ, পনেরো দিন স্নান করে না ঠান্ডার মধ্যে।
দেখো মা, দেখো এই মশা কিন্তু খুব রিয়া। দেখি
জয় শ্রীরাম।
আমি এমন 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 করেছি কখনো? কোনো ব্যাপারই না।
আর কানে লাগলো।
জল মেয়ে আছে কিন্তু মেয়ে যেন ভিজে না যায়,
হ্যাঁ।
না জলে আর দেবে না।
ঠান্ডার মধ্যে বাইরে স্নান করছে।
সেইটা কথা একই কথা বারবার বলতে, আমি বাথরুমে এরকম জলে স্নান করি।
তো বন্ধুরা, আমি এই সন্ধেবেলা এই জানালা বন্ধ করছিলাম, এসে দেখি যে আকাশটা এত সুন্দর লাগছে।
পিঙ্ক হবে, পিঙ্ক।
কে কে বন্ধুরা, এত সুন্দর লাগছে আকাশটা, কি আর বলবো, মানে এত সুন্দর লাগছে আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না, তাই না মা? তো বন্ধুরা, কালকে এই হেনাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজ মাথায় মাখবো বলে। তো সারাদিন এটা ওটা রান্না বান্না, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, এটা ওটা করার জন্য আর মাখার সময় পাইনি। তা এখন ভাবছি এখনই মাখি। আমাদের এখানে অতটা ঠান্ডা নেই, ওই জন্যেই এখন মাখছি। হেনা মাখার জন্য নিয়ে নিয়েছি গ্লাভস। এই গ্লাভসটাই প্রত্যেকবার ব্যবহার করি, ব্যবহার করে আবার ধুয়ে টুয়ে রেখে দিই পরের বার ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, আমার মাথায় হেনা মাখা হয়ে গেছে। এই যে হেনা মেখে প্লাস্টিক দিয়ে কভার করে রেখে দিয়েছি যাতে গায়ে না পড়ে। আর এমনি কভার করার জন্য আলাদা করে প্লাস্টিক কিনতে পাওয়া যায়, তা একবার কিনেও ছিলাম, এত দাম, তা ভাবছি যে খালি খালি টাকা দিয়ে কিনে তো সেই ফেলেই দিতে হবে, তো ওই জন্য এখন আর কিনি না। এখন ওই যে বাজার করতে গেলে যে প্লাস্টিকগুলো আমরা পাই, সেই প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে এইরকমভাবেই ব্যবহার করি।
এখন আমি কি করবো বলুন তো, বসে না থেকে ছেলে মেয়েকে পড়াচ্ছে ওর বাবা, আমার তো আজ তাহলে সন্ধেবেলা ছুটি, তো ওই জন্যে ভাবছি যে আমাদের গ্যারেজের মধ্যে একটা ফ্রিজ আছে, তো ফ্রিজটা পরিষ্কার করি। তার কারণ হচ্ছে বাগান থেকে সবজি তুলে ওই ফ্রিজের মধ্যেই সব সবজি রাখা হয়। কয়দিন ধরে ভাবছি পরিষ্কার করব, কারণ ওই শুকনো শুকনো সবজি, কি বলবো, পাতা টাতা এরকম শুকনো শুকনো আছে। তো তো চলুন বসে না থেকে ওটা পরিষ্কার করি, আর দেখি রাত্রিবেলা কি খাওয়া দাওয়া করে, যদি রুটি খাই রুটি বানিয়ে দেবো। এই যে হচ্ছে আমার ফ্রিজের অবস্থা। এখানে এখানে হচ্ছে শোচনীয় অবস্থা, এখানে কিছু একটা পড়েছিল ওই জন্য এমন হয়ে গেছে। ভাগ্যিস এগুলো দিয়েছিলাম, ওই জন্য নিচটা অতটা মানে খারাপ অবস্থা না, শুধু স্প্রে করে মুছলেই হয়ে যাবে। আর এই এর ওপরে এরকম অবস্থা। আর এখানে দেখবেন আরও খারাপ অবস্থা, এখানে শিম ছিল, শিম এখানে পাতিয়ে রাখা হয়েছিল, তো আজকেই তো শিম সব ব্যবহার করে নিলাম। আর এই যে শিমের কি বলে ফুল টুল এগুলো সব পরিষ্কার করে নিই। তো চলুন এই কাজটাই, এদিকে এদিকে পেঁপে রয়েছে, এদিকে শুধু এইটা আর এইটার অবস্থা খারাপ, আর এখানে সজনে ডাঁটা রয়েছে, এখানে অতটা খারাপ নেই, সব মুছে নিই। ফ্রিজের মধ্যে এগুলো পেতে কি সুবিধা হয়েছে বলুন তো, আপনাদের যাদের যাদের বাড়ি এরকম পাতা রয়েছে এরকমভাবে তুললাম, নিচে পরিষ্কার, শুধু নিচে স্প্রে করে মুছে নেব, কি সুন্দর পরিষ্কার, মনেই হচ্ছে না এখানে নোংরা ছিল। তো সব এগুলো এভাবেই তুলে নেব।
এখন দাদা বাড়া
তোমাকে আমি আসতে বলিনি তো,
যাই যা
আমি কি তোমার বলেছি আমাকে হেল্প করার জন্যে?
আ
তুমি কেন এসেছো এখানে?
আ খাবো,
এখন আমি দিচ্ছি স্প্রে করে, নিচে স্প্রে করা হয়ে গেছে। স্প্রে করার সঙ্গে সঙ্গেই একটা পরিষ্কার পরিষ্কার ভাব চলে এসেছে। এবার মুছে নেব। এ তুই বারবার কেন আসছিস?
দেখবো,
কি দেখার জিনিস? আমি কি এখানে আমাকে ভয় দেখাবি কেন?
আমি ভয় দেখাবো। হ্যাঁ,
আমি আবার কি করলাম আমাকে ভয় দেখাবি?
তাই আমি ভয় দেখাবো।
তাড়াতাড়ি যাও, বাবা ডাকছে। আমার কাছে বই পড়বো না বাবার কাছে বই পড়বা? কার কাছে বই পড়বা আগে বলো।
এটা কি? এটা কি? আমার এটা কি?
কোনটা কি
এটা এটা কি মা?
কোনটা কি? মা এখান থেকে যেতে বলেছি আমি।
এটা কি বাবা?
বাবা না মা।
এটা কি?
তো বন্ধুরা এইভাবে আমি মুছে নিই। রাত্রিবেলা আমি এখন দুধ জাল দিয়ে দিচ্ছি। তোমাকে বলছিলাম দুধ জাল দিয়ে দিচ্ছি। এ তুমি দুধ খাবে? এখানে দুধ জাল দিতে বসিয়েছি, আর এখানে কিনুয়া হচ্ছে। বন্ধুরা ফ্রিজ পরিষ্কার করার পর একদম চকচক করছে। আর এগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার পেতে দেবো। যা নোংরা হবে এর উপর দিয়ে হয়ে যাবে, ফ্রিজে আর নোংরা হবে না। তো এগুলো পেতে দিই, নিচেও পেতে দিই। এবার বাগানে তো সেরকম সবজি নেই, যা সবজি উঠবে এর উপরে রেখে দেবে, আর নোংরা হবে না। ব্যাস, আমার এই ফ্রিজটা কয়দিন ধরে পরিষ্কার করব করব করছিলাম, করা হয়ে গেল। তো বন্ধুরা এটাও পরিষ্কার করে দিয়েছি, এখানেও পেতে দেবো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি কোথায় জানো না?
জানি না। আচ্ছা ঠিক আছে।
আমি যাচ্ছি, আমরা যাচ্ছি কাকি শাশুড়ির বাড়ি। ও কাকি শাশুড়ির পাত্র ছিল ওই যে ওর হাতে, ওটা, হ্যাঁ ওটা ঠামা পাত্র ছিল, ওটা দিয়ে আসতে যাচ্ছি।
ও তো থামা। মনে আছে?
ছেলেকে নিয়ে যাচ্ছি না, ছেলে বললো যাবে না, ও বাড়িতে থাক। হ্যাঁ মনে আছে।
মনে আছে না? পাখি ছুটে ফেলেছি বাবা গাড়িতে, ছোট গাড়িতে। পাখি?
পাখি আবার থুতু ফেলতে পারে?
হ্যাঁ
পাখি থুতু ফেলেছে বাবার গাড়িতে?
হ্যাঁ।
বাহ, আমি তো প্রথম শুনলাম যে পাখি থুতু ফেলতে পারে। হে ভগবান, তাই?
পিছনে বসবে।
এ পাখি পাখি থুতু ফেলেছে তোমার
হুম।
হ্যাঁ,
গাড়িতে?
ওই তারে বসে না পটি করে তাই বলছে।
ওইটা না, হোয়াইটের হোয়াইট।
হোয়াইট থুতু ফেলেছে পাখিতে, কি অবস্থা!
হ্যাঁ হ্যাঁ।
তাই
তো হোয়াইট।
হোয়াইট থুতু, ওটা পুকুর।
পিছনে, তুমিও পিছনে বসো।
কেন আমি সামনে বসি?
আরে সামনে আমার ওই কাজের সোয়েটারটা আছে।
আমার ওঠ তো ওঠ। আমরা ঘুরে টুরে আমরা চলে এসেছি বাড়িতে। এই এইটা দেখানো হলো না তো, এই যে সামনে এই যে রাস্তা ঠিক হচ্ছে, ওই জন্য এখানে কত দূরে রাস্তা ঠিক হচ্ছে বলো। আর আমাদের এখানে দিয়ে দিয়েছে যে সামনেই রাস্তা ঠিক হচ্ছে, ভালো হয়েছে। ওখানেও দিয়েছে। এদের বাড়ির লাইটটা খুলে দিয়েছে, কিন্তু ওই ওই সামনের বাড়ির তিন বাড়ির লাইট খুলেনি, দেখেছো?
মা আসো।
আমি বাইরে থাকি।
Level four five.
হ্যাঁ
আমরা ও মা, ও মা, ও মা, ও মা, কোথায় গেলে তুমি?
কি আমি হারিয়ে গেছি,
কেন? আমি তোমাকে খুঁজে পেলাম। এই যে তুমি, এই যে তুমি এখানে।
খুঁজে পেয়েছো?
আমার জিনিস আর garden.
মানে লেখাপড়ার আর জায়গা নেই, তুই বিছানা এই বালিশের কভারের উপরে লিখেছিস, আর জায়গা পাওনি?
হ্যাঁ।
খাতা খাতা পেন কম হয়ে গেছিল।
হুম নেই।
হুম, খাতা পেন নেই তো তোমার একদম।
হুম, এত বোকা দিচ্ছ।
জাম করবে না কিন্তু, আমি এখন ইয়ে করব।
আমার জিনিস পড়ে গেল।
মাথায় হেনা মেখে কত কি না কাজ করছি, বাড়ির কাজ তো করলামই, আবার বাইরে থেকে ঘুরে এসেছি এই অবস্থায় মাথায় প্লাস্টিক বেঁধে। তো যাই হোক, এখন বিছানায় বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আজ ভাবছিলাম খাটটা ঘুরিয়ে অন্যদিকে দেব, কিন্তু সোনার বাবা এসেও ছিল খাট ঘুরাতে, তারপরে আর ভাবলাম না এরকমই থাক।
বন্ধুরা এই যে বিছানা চাদর চেঞ্জ করা হয়ে গেছে। তো বন্ধুরা আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব, হয়ে যাবে আমার রাত্রিবেলার মতো কাজ। ছেলে ছেলের বাবা ঘুমিয়ে পড়েছে, মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। মার কাজ কমপ্লিট হবে তারপরে ও ঘুমাবে। প্রত্যেক দিন কসবাইট দিয়ে না পরিষ্কার করলে হবে না।
নতুনটা কিছু নতুনটা আগে মামা থেকে এসেছিলে
কি নতুনটা? না আমার নতুনটা না, পুরোনোটা। এটা নষ্ট হয়ে গেলে তারপরে নতুনটা ব্যবহার করব।
দেখি।
এই যে
ওটা না, ওটা না,
তা
বলছি
না, ওইটা ওইটা এখন লাগবে না,
এটা কখন ইউজ করবে।
ওটা পরে ইউজ করব। তোমার দেখছি সব দিকে নজর। বন্ধুরা জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, এখন জামা কাপড় বের করব। লাইট জ্বলছে না কেন মা? লাইট
লাইট জ্বলে অন করে আমরা বন্ধ করতে হয় এবং লাইট জ্বলে
ও তো জ্বলছে তো।
পারবো না, লাইট বন্ধ করে হয়
হুম, আজকে আর বেশি জামা কাপড় নেই, কারণ এটা মনে হয় দুই তিন দিনের জামা, এখানে এক গামলা হলো। বের করো বের করো। এবার কম্বলটা শুকাতে দিতে হবে।
কেন?
এই কম্বলটা না শুকাতলে রাত্রিবেলা ঘুমাতে পারবো না। গায়ে দেওয়ার কম্বল, ছেলে একটা গায়ে দিচ্ছে, ছেলের বাবা একটা, আমাদেরটা ধুতে দিয়েছিল। দেখেছেন কেমন নোংরা বের হয়।
হ্যাঁ, রোম সময় তো গরম রম পরি রোম হয়ে যায়।
হুম, এগুলো এটা পরিষ্কার করে নি।
হুম,
আর লাইট জ্বালাতে হবে না মা, সরো সরো সরো, শুকাতে দিই।
লাইট বন্ধ
আস্তে আলতো করে, চিপতে হয় না। দেখো শুধু টাচ করো, টাচ করো।
চাপনি।
এখন তো
আরেকজন বিছানায় সাঁতার কাটছে।
আর স্নো পড়ছে।
ওখানে স্নো পড়েছে তাই? তো বন্ধুরা, ঘুম থেকে ওঠার পর থেকে এই মেশিন মানে আমার শরীরটা চলতেই আছে। এখন একটু শরীরটা বিশ্রাম নিতে যাচ্ছে, এখন যাব বিছানায়, মনে হচ্ছে শুতে পারলেই বাঁচি। তো তার আগে ভিডিওটা শেষ করব। আর ওই যে আরেকজন শুয়ে পড়েছে, কম্বলটা নিয়ে আসতে যাব, কম্বলটা আর একটুখানি শুকাক, তারপরে নিয়ে আসতে যাব। তো আমাদের এখানে অতটা ঠান্ডা নেই, মানে ঘরের মধ্যে ফ্যান চালালে ভালো হয় এই রকম মানে ঠান্ডা পড়ছে। বাইরে তবুও ঠান্ডা বোঝা যাচ্ছে, কিন্তু ঘরের মধ্যে ঠান্ডাটা অতটা বোঝা যাচ্ছে না। সামনের সপ্তাহে আমাদের এখানে ঠান্ডা পড়বে। আপনারা তো জানেন, এতদিন ধরে ভিডিও দেখেছেন যে আমাদের এখানে দুদিন গরম পড়ে, তা চার দিন ঠান্ডা পড়ে। তো এই রকম পরিবেশ, তো ঠান্ডা পড়বে এই কটা দিন। এখন আর ঠান্ডা দিচ্ছে না আমাদের, তো ভালোই হচ্ছে। যা ঠান্ডা পড়ে আমাদের এখানে, বাচ্চারা ওই সকালবেলা স্নান করে স্কুলে যেতে ওদের খুব কষ্ট হয়ে যায়। তো এখনও আমাদের এখানে ঠান্ডা পড়ার সময় আছে, ওই মে মাস পর্যন্ত তো ঠান্ডা পড়েই। হ্যাঁ, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe. বলবি অন্ধকার এখানে, বল।
বাই বাই, এখন রাত হয়ে গেছে, ঘুমান তোমরা।
ঘুমান তোমরা, এখন রাত হয়ে গেছে, ঘুমান তোমরা। তো বন্ধুরা বাই বাই।